দুই হাজার চব্বিশ সালে যারা আমরা হজে গিয়েছি, এখন চলমান যারা আমরা আরাফার ময়দানে অবস্থান করতেছি, আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর ভয়ে আল্লাহর রেজামন্দির জন্য আরাফার ময়দানে সারাদিন আমলে রত এবং আমলে আছি। আল্লাহ আপনাদের সকলকে হজ্জে মাবরুর নসিব ফরমান, আমরা সকলেই দোয়া করি। সুপ্রিয় হাজী সাহেবরা, আমরা সূর্য অস্তে যাওয়ার সাথে সাথেই মুজদালিফার উদ্দেশ্যে রওনা দিব। তা আমাদের আম আরাফার আরাফার ময়দানের আমল ইতিমধ্যেই সমাপ্ত হওয়ার পথে। আমরা মুজদালিফায় গিয়ে মাগরিব এশা একসাথে পড়ব। মুজদালিফার আমল সমূহ, কেউ যদি আমরা মাগরিবের অক্তর এশার ওয়াক্তের আগে যদি মুজদালিফায় পৌঁছে যায়, তবুও আমরা মাগরিবকে এশার ওয়াক্তে পড়ব। এক আজান এক একামত, প্রথম এশারের জামাত, এরপরে মাগরিবের জামাত, এরপরে এশারের সুন্নত, এরপরে মাগরিবের সুন্নত, এরপরে আপনার বিতির। মুজদালিফার ময়দানে সমস্ত আল্লাহওয়ালাদের পদাচারণ এবং এই মুজদালিফা যেখানে দোয়া কবুলের জায়গা। সুতরাং মিনা আরাফার ময়দানে যেভাবে আপনি সময়টাকে অতিবাহিত করেছেন, তালবিয়াকে প্রাধান্য দিয়ে, জিকির আজকার, তাসবিহ তাহলিল, দুরূদ শরীফ, সব জায়গায় যেইভাবে নিজের জন্য, নিজের পরিবারের জন্য, বাপ মার জন্য, আত্মীয় স্বজনের জন্য, ওস্তাদের জন্য, গোটা বিশ্বের মুসলমানদের জন্য, বিশেষ করে যারা নিপীড়িত নির্যাতিত মুসলমান তাদের জন্য দোয়া করেছেন, ঠিক মুজদালিফার ময়দানে সেখানে আপনি দোয়া অব্যাহত রাখবেন। এবং যারা ইমান নিয়ে দুনিয়ার থেকে বিদায় নিয়েছে তাদের রুহের মাগফিরাতের জন্য দোয়া করবেন, নিজের হজের জন্য দোয়া করবেন, নিজের ব্যবসা বাণিজ্যের জন্য দোয়া করবেন, চাকরির জন্য দোয়া করবেন। সুপ্রিয় দর্শক, ঠিক এই মুজদালিফায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাওয়ার পরে কিছু সময় ঘুমিয়েছিলেন, বিশ্রাম করেছেন। সুতরাং এই সুন্নত হিসাবে দীর্ঘ সফর চলতেছে, ক্লান্তি, যাওয়ার পরে মাগরিব এশারের নামাজ ওইভাবে আদায় করে কিছু হালকা মুখে দিয়ে দুই তিন ঘন্টা বিশ্রাম করে নেন। যেহেতু মুজদালিফা থেকে জামারাত পর্যন্ত লং টাইম আপনাকে পায়ে হেঁটে যেতে হবে। সুতরাং আপনি মিনা আরাফার মতো এত সুন্দর তাঁবু আর এত সুন্দর পরিপাটি টয়লেট বাথরুম স্বাভাবিকভাবে পাবেন না। মুজদালিফার ময়দানে কোনো সুনির্দিষ্ট তাঁবুর জন্য টয়লেট, ওয়াশরুম, এস্তেঞ্জাখানা নির্ধারিত না। সুতরাং ফজরের নামাজের এক দেড় ঘন্টা আগে আপনি উঠে জরুরত সেরে তাহাজ্জুদ এবং ফজরের নামাজের প্রস্তুতি গ্রহণ করেন, যেন ওই জরুরত সারার মাধ্যমে আপনি মুজদালিফা থেকে জামারাতে রওনা দিতে পারেন।
সম্মানিত হাজী সাহেবদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, অবশ্যই তাড়াহুড়ো করা যাবে না। সুবেহ সাদিক থেকে নিয়ে সূর্যোদয় পর্যন্ত, সূর্য ওঠা পর্যন্ত অবস্থান করা ওয়াজিব। এটা হলো মুজদালিফার সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় এবং কেউ যদি এই সময়ের মধ্যে না যেতে পারে তাহলে তার দম আসবে। আর কেউ যদি এই জামারাতে কঙ্কর নিক্ষেপ করার জন্য ভিড় হবে, তাড়াহুড়ো করে যদি আগে চলে যায়, তখনও এই উকুফে মুজদালিফা মুজদালিফার অবস্থান যেন হচ্ছে না সেটাই ধরা হবে। সুতরাং তাড়াহুড়োর দরকার নেই। আপনি হজের জন্য গিয়েছেন, যথাযথভাবে যথাস্থানে আমলগুলো যেন সুন্দরভাবে হয় সেটাকে যথাযথভাবে খেয়াল করেন। সুতরাং আপনার মুআল্লিম আপনাকে গাইড করবে ওই সুবেহ সাদিক থেকে নিয়ে সূর্য উদয় পর্যন্ত মুজদালিফার ময়দানে অবস্থান করুন। এবং এই মুজদালিফা থেকেই আপনার তিন দিনের কঙ্কর নিক্ষেপ করার জন্য মুজদালিফার চারোদিকে ছোট ছোট পাথর রাখা আছে, সেই কঙ্কর আপনি একুশটা লাগবে আপনার জন্য, আপনি একুশটার বেশি কঙ্কর সেখান থেকে নিয়ে নেন। এবং সমস্ত হাজী সাহেবদেরকে বলবো, আমরা যারা কিছুক্ষণ পরেই আরাফা থেকে মুজদালিফায় রওনা দিব, আরাফায় পর্যাপ্ত পরিমাণ মেহন মেহমানদারি হয়, আর সেখানে হাজী সাহেবরা তাদের বোঝাকে ভারী করে ফেলে, এটার মাসুল দিতে হয়। ওই মুজদালিফা থেকে লং টাইম যখন পায়ে হেঁটে জামারতে যেতে হয় সেই সময় দেখা যায় না। তেইশ সালের অভিজ্ঞতার কথা বলতেছি, আমরা সচক্ষে দেখেছি অনেক মানুষকে এই জামারতের রাস্তায় পড়ে থাকতে। সুতরাং বোঝাকে হালকা করুন, যতটুকু নেওয়া দরকার ততটুকু বোঝা বহন করেন। সুতরাং সারা রাত মুজদালিফায় আমল করার পরে আপনি সূর্য উদয়ের পরে আপনি মুজদালিফার মাঠ ত্যাগ করেন। সেক্ষেত্রে আমি একটা পরামর্শ দিব, আপনি মুজদালিফার মাঠ থেকে যখনই রওনা দিবেন আপনি চেষ্টা করবেন একেবারে বা ঘেঁষে জামারতে যাওয়ার জন্য। এটা একটা এমন একটা পয়েন্ট যেটা না বললেই নয়। অর্থাৎ রেল লাইন আর যদি ট্রেনের টিকিট বা ট্রেন ধরতে পারেন তাহলে নুরুন আলা নূর, কিন্তু অনেক সময় দেখা যায় যে একেবারে মুজদালিফার লাস্ট প্রান্তে থেকে ট্রেন ধরা যায়, কিন্তু ওই পরিমাণ ভিড়ের কারণে আপনি পায়ে হেঁটেও জামারাতের কাছাকাছি চলে যেতে পারেন। সুতরাং দল ছুট হওয়া থেকে দলবদ্ধভাবেই আমল করে যাওয়া আলহামদুলিল্লাহ আসান, ভালো, উত্তম। এবং সবার সাথে যখন হাঁটা হয় মনে হয় না বা মনে হয় না যে এত লং টাইমে আমি হাঁটতেছি। সুতরাং আপনি মুজদালিফা থেকে সূর্য উদয়ের পর যখন বের হবেন তখন সবচাইতে ট্রেনের লাইন ঘেঁষে ঘেঁষে আপনি যখন হাঁটবেন তখন টিনের একটা রাস্তা পাবেন।
টিনের একটা রাস্তা পাবেন। সুতরাং ওই রাস্তা যদি পান তাহলে অর্ধেক জামারতের পথ ছায়া এবং এসি কোল্ড, হ্যাঁ, সেই ব্যবস্থা রয়েছে। আল্লাহ আমাদেরকে এই মুজদালিফায় সারা রাত আমল করার তৌফিক দান করুক। আল্লাহ আমাদেরকে সেইভাবে চলার তৌফিক দান করুক। আমিন।